তো বন্ধুরা, সবাইকে বিকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও প্রতিবেদনটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি পারুল এগ্রো নার্সারি। এটা হচ্ছে গজারিয়া বাজার এই নার্সারিটি অবস্থিত। আজকের এই শুক্রবারের দিনে বিকালবেলায় কোনো কাজ নেই, তাই একটা ভিডিও তৈরি করার জন্য এখানে আসলাম। এটা হচ্ছে পারুল এগ্রো নার্সারি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই নার্সারিতে যে ফলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যান্সার প্রতিরোধক এই ফল গাছটি। গাছটির নাম যে কি আমি আসলেই মনে নাই, তবে ইউটিউব থেকে জেনে নেব এই গাছটির নাম কি। এটা হচ্ছে ক্যান্সার প্রতিরোধক একটা যে ফল আপনারা ইতিমধ্যে জেনেছেন, সেই ফলটি হয়তো এখানে দেখতে পাচ্ছেন একটি চারা গাছ। এই গাছটি এখানে আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসংখ্য গাছ, অসংখ্য গাছ এখানে রয়েছে, ফুল গাছ। দেখতেই থাকুন বন্ধুরা ভিডিওটি। বন্ধুরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ছোট্ট একটা গাছ, এটা হচ্ছে আমড়া গাছ। সেই আমড়া গাছে আম ধরে আমড়া ধরেছে, দেখুন আমড়া গাছে আমড়া ধরেছে, ছোট্ট একটি গাছ। বন্ধুরা আরও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে দেখুন আমড়া গাছে আমড়া ধরেছে। আমড়াগুলো কি হ্যাঁ একেবারেই কাঁচা। দেখতেই থাকুন বন্ধুরা ভিডিওটি। বিভিন্ন রকমের গাছ এখানে আছে, আপনারা যদি আসতে চান অবশ্যই কমেন্ট করে জানান, আমি আপনাদেরকে নিয়ে আসবো সেই পারুল এগ্রো নার্সারিতে, যেখানে গজারিয়া বাজারে অবস্থিত। দেখতেই থাকুন বন্ধুরা ভিডিওটি। এটা একটা বট গাছ, বট বৃক্ষের চারা। কেউ যদি নিতে চান আসতে পারেন এখানে। সুন্দর একটা বট বৃক্ষের চারা। এটা একটা আম গাছ, এটা হচ্ছিল বেত গাছ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে একটু বেত গাছ। এটা হচ্ছে বিভিন্ন রকমের রাস্তা সাজানোর কাজে ব্যবহার করা হয় এই বেত গাছগুলো। আম গাছ আছে অনেকগুলা। দেখতেই থাকুন বন্ধুরা ভিডিওটি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমরা আর একটা উদ্ভিদকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন কি মানের উদ্ভিদ, গায়ে শুধু কাটা। আসলে নাম জানি না, সব বৈজ্ঞানিক নাম তো। প্রাণীবিদ্যা সাবজেক্ট নিয়ে যদি পড়তাম কিংবা উদ্ভিদবিদ্যা সাবজেক্ট নিয়ে পড়লে আমি এই নামগুলো আপনাদেরকে ক্লিয়ারলি বলতে পারতাম। দেখতেই থাকুন বন্ধুরা ভিডিওটি। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বৃক্ষ রোপণ ও পরিচর্যার জন্য আর্থিক এবং কারিগরি সহায়তা প্রদান করে থাকে বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বন্ধুর থেকে। বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বন্ধু। এখানে ঠিকানাটি আপনাদের দেখালাম, গজারিয়া বাজার, সদরপুর, ফরিদপুর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একটা সাদা সাদা নীলকণ্ঠ ফুল। এটা একটা সাদা নীলকণ্ঠ ফুল। দেখুন ভিডিওটি, এটা একটা সাদা নীলকণ্ঠ ফুল, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনারা আসতে পারেন, এই ফুল গাছগুলোও নিয়ে যেতে পারেন, অনেক সুন্দর লাগবে। দেখুন এখানে অনেকগুলা ফুলের চারা আছে। এটা একটা গোলাপ ফুল, গোলাপ ফুল গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা কি ফুল গাছ আমি ভালো বলতে পারবো না, কি ফুল গাছ। দেখতেই থাকুন বন্ধুরা, এটা সাদা গোলাপ। এটা হচ্ছে লাল গোলাপ। দেখুন গোলাপের চারাও এখানে বিক্রি হয়, আপনারা নিতে পারবেন এখানে আসলে অবশ্যই। আর এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার কি কালার বলে, এটাও একটা বেগুনি কালারের গোলাপ, গোলাপ ফুল গাছ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকগুলো চারা সারি সারিবদ্ধভাবে সাজানো আছে। এইটা একটা লাল গোলাপ, এটা একটা সবুজ গোলাপ, এটা লাল গোলাপ। দেখতে পাচ্ছেন সাজানোর জন্য কত রকমের ফুল গাছ এখানে রয়েছে। আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন বন্ধুরা, বেল আইকনটি বাজিয়ে দেবেন। এটা হচ্ছিল ইয়া, এটা হচ্ছিল আপনার এক প্রকারের জবা ফুল বোধহয় বলা হয় একে। কি জবা এটা আমি বলো বলতে পারবো না। দেখুন, ভালো থাকবেন, ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। এটা হচ্ছে নারকেলের গাছ, কোকোনাট ট্রি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। এটা হচ্ছে ছোট্ট ছোট্ট সেই ফুলের, এটা হচ্ছিল আপনার সাদা ফুল গাছ বলে এটাকে, আমাদের বাড়িতে আছে। আর এটা হলো ছোট মিনি জাত, মিনি জাতের এই ইয়াগুলো দেখতে পাচ্ছেন। হ্যালো বন্ধুরা, বন্ধুরা এটা হচ্ছে একটা বাঁশের চারার মতো, কি সুন্দর সবুজ প্রকৃতি, দেখতে ভালো লাগবে। আর এটা কেমন হচ্ছে আনারসের গাছ, কিন্তু আসলে এটা কি গাছ আমি ও বলতে পারবো না, এটা আনারসের গাছের মতোই মনে হচ্ছে। দেখতেই থাকুন বন্ধুরা ভিডিওটি। বন্ধুরা এটা মনে হচ্ছে লজ্জাবতী গাছ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মনে হয় লজ্জাবতী গাছ, আসলেই সত্যি লজ্জাবতী গাছ। দেখুন একটু ছোঁয়া দিলেই লজ্জা পেয়ে সে চুপসে যায়, আসলেই সত্যি এটা হচ্ছে লজ্জাবতী গাছ। দেখতেই থাকুন বন্ধুরা ভিডিওটি, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। নতুন গ্রাহক হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন লজ্জাবতী গাছগুলা একদমই সত্যি লজ্জাবতী গাছ, সত্যি তো। শুধু এতদিন খালি দেখেছি আগানে বাগানে, কিন্তু আসলে এভাবে হয় নাই ধরে রাখ দেখা। আসলেই দেখেন লজ্জাবতী গাছগুলো একেবারে লজ্জা পেয়ে তারা একেবারে কুঁচকে গেছে। দেখুন এই একটু ছোঁয়া দেবো, এই যে চলে গেছে, দেখছেন? দেখুন বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আবার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা হচ্ছে পারুল এগ্রো নার্সারি, গজারিয়া বাজার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে পারুল এগ্রো নার্সারি। দেখুন, ভালো থাকবেন, ধন্যবাদ। আগামী ভিডিওতে আবার দেখা হবে।